আমাদের হাতে techworld বাংলাদেশের কিছু সোর্স আছে, আর আজকে আমরা প্রযুক্তির দুনিয়ার কয়েকটি বেশ বড় ঘটনাকে এক সুতোয় বাঁধার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
আচ্ছা, প্রথমেই তাহলে দেশের সবচেয়ে বড় তথ্য প্রযুক্তি প্রদর্শনীটা নিয়ে কথা বলি।
হ্যাঁ, এক্সপোটা নিয়ে।
Digital Device and Innovation Expo 2026। Source বলছে এটা আগামীকাল, মানে ২৮ জানুয়ারি থেকে শুরু হচ্ছে।
ঢাকায়, বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে।
ঠিক। তো দেশের সবচেয়ে বড় আয়োজন, এর মানে তো শুধু কিছু স্টল আর নতুন গ্যাজেট নয়, তাই না? নিশ্চয়ই এর চেয়েও বড় কিছু।
অবশ্যই।
এটাকে শুধু একটা মেলা হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। এটা আসলে দেশের প্রযুক্তি খাতের একটা, বলতে পারেন, বার্ষিক শক্তি প্রদর্শন। যখন স্থানীয় উদ্ভাবক, ছোট বড় কোম্পানি বা ধরুন তরুণ শিক্ষার্থীরা তাদের তৈরি করা হার্ডওয়্যার, সফটওয়্যার বা রোবট নিয়ে এক জায়গায় আসে,
তখন একটা চিত্র পাওয়া যায়।
একদম। তখন বোঝা যায় যে আমরা কোন দিকে যাচ্ছি, আমাদের সক্ষমতা কতটুকু। এটা আসলে দেশের প্রযুক্তিগত আত্মবিশ্বাসের একটা প্রতিচ্ছবি।
প্রযুক্তিগত আত্মবিশ্বাস শব্দটা বেশ ইন্টারেস্টিং। এই আত্মবিশ্বাসের চেহারাটা ঠিক কেমন? মানে এই এক্সপোতে গেলে সাধারণত কি ধরনের জিনিস চোখে পড়ে যা দেখে মনে হয় যে হ্যাঁ, দেশে আসলেই কিছু হচ্ছে?
দারুণ প্রশ্ন। দেখুন, হয়তো আপনি একটা স্টলে দেখবেন কোনো দেশীয় কোম্পানি একটা স্মার্ট এগ্রিকালচারাল সলিউশন তৈরি করেছে।
যেমন?
যেমন ধরুন, এমন ড্রোন যা ফসলের রোগবালাই শনাক্ত করতে পারে। আরেকদিকে দেখবেন কোনো ফিনটেক স্টার্টআপ গ্রামের মানুষের জন্য দারুণ সহজ একটা পেমেন্ট সিস্টেম এনেছে। আবার হয়তো দেখবেন কোনো ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা মিলে একটা রোবট বানিয়েছে যা কোনো নির্দিষ্ট কাজে সাহায্য করতে পারে। এগুলো তো শুধু পণ্য নয়, এগুলো হলো আমাদের নিজেদের সমস্যা সমাধানের নিজস্ব প্রচেষ্টা।
মানে গ্লোবাল সমস্যার পাশাপাশি লোকাল সমস্যাগুলোর দিকেও নজর দেওয়া হচ্ছে।
ঠিক, এটাই এখানকার মূল সৌন্দর্য।
বুঝতে পারছি। অর্থাৎ নিজেদের সমস্যা আমরা নিজেরাই প্রযুক্তি দিয়ে সমাধান করার চেষ্টা করছি এবং এই এক্সপো হলো সেই চেষ্টার একটা প্রদর্শনী। দারুণ একটা চিত্র। কিন্তু এই যে স্থানীয় উদ্ভাবনের কথা আমরা বলছি, এর পেছনে তো একটা বিশাল বৈশ্বিক প্রেক্ষাপটও আছে, তাই না?
অবশ্যই আছে।
যে শক্তিগুলো পুরো ডিজিটাল দুনিয়াটা নিয়ন্ত্রণ করে, তাদের দিকে না তাকালে তো ছবিটা অসম্পূর্ণ থেকে যায়।
ঠিক ধরেছেন। কারণ স্থানীয় উদ্ভাবকরা যে প্ল্যাটফর্মে তাদের অ্যাপ বা সেবা পৌঁছে দেবে, সেই প্ল্যাটফর্মগুলোই এখন নিজেদের নিয়মকানুন বদলাচ্ছে।
আর এখানেই মেটার খবরটা চলে আসে। একদম।
হ্যাঁ।
সোর্স বলছে মেটা তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের জন্য সাবস্ক্রিপশন মডেল পরীক্ষা করতে পারে। আমার প্রথম প্রতিক্রিয়া হলো, একটু দাঁড়ান, আমরা তো প্রায় ১৫ বছর ধরে এগুলো বিনামূল্যে ব্যবহার করে আসছি।
হা হা হ্যাঁ।
হঠাৎ টাকা চাইবে কেন? এই ঝুঁকিটা তারা কেন নিতে যাবে?
এর পেছনে কয়েকটি বেশ বড় কারণ আছে। প্রথমত, যে বিজ্ঞাপন নির্ভর মডেলের ওপর মেটার এতদিনের রাজত্ব, সেই মডেলটা এখন একটা বড় চ্যালেঞ্জের মুখে। বিশেষ করে অ্যাপল তাদের আইফোনে প্রাইভেসি ফিচার অনেক কঠোর করে দিয়েছে।
ও আচ্ছা।
এখন ব্যবহারকারীদের ডেটা ট্র্যাক করা আগের মতো আর সহজ নয়। ফলে মেটার বিজ্ঞাপনদাতাদের কাছে নিখুঁতভাবে পৌঁছানোর ক্ষমতা কমে গেছে, যা তাদের আয়ের ওপর সরাসরি প্রভাব ফেলছে।
তার মানে শুধু অ্যাপল নয়?
না, শুধু অ্যাপল নয়। দ্বিতীয়ত, ইউরোপীয় ইউনিয়নের মতো জায়গায় প্রাইভেসি নিয়ে খুব কড়া আইন হচ্ছে। সব মিলিয়ে মেটা বুঝতে পারছে যে শুধু বিজ্ঞাপনের উপর নির্ভর করে থাকাটা আর নিরাপদ নয় আর কি।
তার মানে তাদের আয়ের উৎসে বৈচিত্র্য আনা দরকার। কিন্তু ব্যবহারকারীরা কি সত্যি এর জন্য টাকা দেবে? মানে বছরের পর বছর ধরে বিনামূল্যে পাওয়ার পর হঠাৎ করে টাকা চাওয়ার এই মডেলটা কি ফ্লপ করতে পারে না?
এটাই তো বিলিয়ন ডলারের প্রশ্ন। সম্ভবত তারা সরাসরি সবার জন্য বাধ্যতামূলক সাবস্ক্রিপশন আনবে না।
তাহলে?
তারা প্রিমিয়াম মডেল ব্যবহার করতে পারে। মানে বেসিক সংস্করণটা বিজ্ঞাপনের সাথে আগের মতোই ফ্রি থাকবে, কিন্তু আপনি যদি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দেন,
তাহলে হয়তো বিজ্ঞাপন মুক্ত একটা অভিজ্ঞতা পাব।
একদম। সাথে কিছু বিশেষ ফিচারও থাকতে পারে, যেমন ধরুন ইনস্টাগ্রামে এক্সক্লুসিভ ফিল্টার বা হোয়াটসঅ্যাপে অনেক বড় ফাইল শেয়ার করার সুবিধা। তবে এর একটা সুদূর প্রসারী প্রভাব আছে, যা টাকার চেয়েও বড়।
সেটা কি?
এতদিন আমরা, মানে ব্যবহারকারীরা, মেটার কাছে ছিলাম পণ্য।
আমাদের ডেটা আর মনোযোগ, তাই তো?
হ্যাঁ, আমাদের মনোযোগ এবং ডেটা বিজ্ঞাপনদাতাদের কাছে বিক্রি করা হতো। সাবস্ক্রিপশন মডেল চালু হলে আমাদের গ্রাহক বা কাস্টমার হয়ে ওঠার একটা সুযোগ তৈরি হবে।
আচ্ছা।
আর যখন আপনি একজন গ্রাহক, তখন আপনার চাহিদা বা অধিকারের জায়গাটা পণ্যের চেয়ে শক্তিশালী হয়। এই পরিবর্তনটা আমাদের ডিজিটাল নাগরিকত্বের ধারণাকেই বদলে দিতে পারে, তাই।
আচ্ছা, এই যে মেটা তাদের ব্যবসার মডেল নিয়ে নতুন করে ভাবছে, অন্যদিকে আর এক টেক জায়ান্ট মাইক্রোসফট আরও এক ধাপ এগিয়ে পুরো প্রযুক্তির ভিত্তি নিয়েই একটা বড় চাল দিয়েছে।
হ্যাঁ, এআই চিপ নিয়ে।
ঠিক। সোর্স বলছে তারা নিজেদের এআই চিপ আর সফটওয়্যার টুল নিয়ে এসেছে, যা দিয়ে তারা নাকি এআই এর দুনিয়ায় নতুন সমীকরণ তৈরি করছে। ব্যাপারটা একটু ভেঙে বলবেন?
অবশ্যই। এখানে মূল খেলাটা হলো নিয়ন্ত্রণের।
নিয়ন্ত্রণ?
হ্যাঁ, কন্ট্রোল। দেখুন, আজকের দিনে চ্যাট জিপিটি বা অন্য শক্তিশালী এআই মডেল চালাতে গেলে যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, তা হলো অমচম পরিমাণ কম্পিউটিং পাওয়ার, মানে শক্তিশালী চিপ।
জিপিইউ।
একদম। আজদিন এই বাজারের প্রায় একছত্র অধিপতি ছিল এনভিডিয়া নামের একটি কোম্পানি। তাদের জিপিইউ ছাড়া এআই এর দুনিয়া প্রায় অচল ছিল।
তাহলে মাইক্রোসফট এখন সরাসরি এনভিডিয়ার সঙ্গে টেক্কা দিতে মাঠে নামছে।
সফটওয়্যারের রাজা হয়ে তারা হঠাৎ হার্ডওয়্যারের এই কঠিন খেলায় নামছে কেন?
কারণ তারা বুঝতে পেরেছে, ভবিষ্যতের প্রযুক্তি যার নিয়ন্ত্রণে থাকবে তার হাতে শুধু সেরা সফটওয়্যার থাকলেই চলবে না।
সেই সফটওয়্যার যে হার্ডওয়্যারের ওপর চলবে সেটারও নিয়ন্ত্রণ থাকতে হবে।
ঠিক ধরেছেন। মাইক্রোসফট ওপেনএআই এর পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। তাদের ক্লাউড প্ল্যাটফর্ম অ্যাজিওরে তারা এআই সেবা দিচ্ছে, কিন্তু এর জন্য তাদের এনভিডিয়ার কাছ থেকে চড়া দামে চিপ কিনতে হয়।
ওহ।
এটা অনেকটা নিজের রেস্তোরাঁর জন্য সবজি আরেকজনের বাগান থেকে কেনার মতো।
হ্যাঁ, ঠিক।
নিজস্ব চিপ বানিয়ে তারা এই নির্ভরতা কমাচ্ছে। এতে খরচও কমবে, আবার নিজেদের হার্ডওয়্যার আর সফটওয়্যারের মধ্যে এমনভাবে সমন্বয় করতে পারবে যা অন্যদের চেয়ে সেরা পারফরমেন্স দেবে।
বুঝতে পারছি। কিন্তু সোর্সে একটা শক্তিশালী সফটওয়্যার টুলের কথাও বলা হয়েছে। চিপ তো না হয় হলো, এই সফটওয়্যারটার ভূমিকা কি?
এখানে আসল চালটা লুকিয়ে আছে। এই সফটওয়্যার টুলটা একটা ইউনিভার্সাল অ্যাডাপ্টারের মতো।
Universal adapter?
হ্যাঁ, ভাবুন আপনার কাছে বিভিন্ন দেশের প্লাগ আছে, কিন্তু সকেট আছে একটাই। এই অ্যাডাপ্টারটা থাকলে আপনি যে কোনো প্লাগ ওই সকেটে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
মাইক্রোসফটের এই টুলটিও ঠিক তেমনই। ডেভেলপাররা এই টুল ব্যবহার করে তাদের এআই মডেলকে শুধু মাইক্রোসফটের চিপেই নয়, এনভিডিয়া বা অন্য যে কোনো কোম্পানির চিপেও সহজে চালাতে পারবে।
তার মানে মাইক্রোসফট নিজেকে পুরো ইকোসিস্টেমের কেন্দ্রে নিয়ে আসছে।
একদম। তারা শুধু খেলার একজন খেলোয়াড় হতে চাইছে না, বরং পুরো খেলার মাঠ আর নিয়মকানুনটাই নিজেদের নিয়ন্ত্রণে নিতে চাইছে।
এটা তো অবিশ্বাস্য। তার মানে আমাদের ঢাকার এক্সপোতে যে তরুণ ডেভেলপারটি নতুন কোনো এআই অ্যাপ বানানোর স্বপ্ন দেখছে, তাকেও হয়তো ভবিষ্যতে মাইক্রোসফটের তৈরি করা এই মাঠেই খেলতে হবে।
এই নিয়ন্ত্রণ তো সুদূর প্রসারী। ঠিক তাই। এটা একদিকে যেমন উদ্ভাবনকে সহজ করতে পারে, তেমনি অন্যদিকে এক বা দুটি কোম্পানির ওপর ভয়াবহ নির্ভরশীলতাও তৈরি করতে পারে। এই ভারসাম্যটাই আগামী দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এই নিয়ন্ত্রণের বিষয়টা আসলেই ভাবার মতো। মাইক্রোসফট যেখানে পুরো এআই দুনিয়া নিয়ন্ত্রণ করতে চাইছে, সেখানে এআই এর কারণেই শিক্ষকরা তাদের ক্লাসরুমের নিয়ন্ত্রণ হারাচ্ছেন।
সোর্সের শেষ বিষয়টি এটাই। বলা হচ্ছে, শিক্ষকদের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কোনো লেখা ছাত্রছাত্রীর নিজের নাকি এআই দিয়ে লেখানো তা বোঝা।
এটা হলো প্রযুক্তির সবচেয়ে বড় বাস্তবতার একটি উদাহরণ। একদিকে বড় বড় ল্যাবে যুগান্তকারী প্রযুক্তি তৈরি হচ্ছে, আর তার সরাসরি প্রভাব এসে পড়ছে আমাদের সমাজের একেবারে আধান আধান স্তরগুলোতে।
যেমন শিক্ষা ব্যবস্থা।
হ্যাঁ, আমার পরিচিত একজন অধ্যাপক সেদিন বলছিলেন, তার এক ছাত্র চ্যাটজিপিটি দিয়ে এমন একটা প্রবন্ধ লিখে এনেছিল যা ব্যাকরণগতভাবে নিখুঁত, তথ্যবহুল, কিন্তু
কিন্তু তাতে নিজস্বতার কোনো ছাপ ছিল না।
একদম। কোনো আবেগ বা বিশ্লেষণ ছিল না, তিনি প্রায় ধরতেই পারছিলেন না। কিন্তু তার মনে হচ্ছিল লেখাটা প্রাণহীন।
কিন্তু এর সমাধান কি? প্রযুক্তির ব্যবহার তো আটকানো যাবে না। তাহলে কি আরও উন্নত কোনো প্রযুক্তি লাগবে যা এআই এর লেখা শনাক্ত করতে পারবে?
শনাক্তকারী টুল কিছু আছে, কিন্তু এআই দিন দিন এতটাই উন্নত হচ্ছে যে সেগুলোকে ফাঁকি দেওয়া খুবই সহজ। তাই সমাধানটা হয়তো প্রযুক্তিগত নয়, পদ্ধতিগত।
মানে অ্যাসেসমেন্টের পদ্ধতি বদলাতে হবে?
হ্যাঁ, আমাদের হয়তো পুরো মূল্যায়ন ব্যবস্থা নিয়েই নতুন করে ভাবতে হবে। শুধু লেখা জমা নেওয়ার বদলে ক্লাসে বসে লেখার ওপর জোর দিতে হবে, মৌখিক পরীক্ষার গুরুত্ব বাড়াতে হবে।
অথবা এমন অ্যাসাইনমেন্ট দিতে হবে যেখানে ব্যক্তিগত অভিজ্ঞতা দরকার।
ঠিক। আসলে এই প্রযুক্তি আমাদের একটা দার্শনিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে।
কি সেই প্রশ্ন?
প্রশ্নটা হল, শিক্ষার আসল উদ্দেশ্য কি? কোনো বিষয়ের ওপর একটি নিখুঁত লেখা তৈরি করা, নাকি সেই লেখাটা তৈরি করার পেছনের যে চিন্তাভাবনা, গবেষণা, ভুল করা এবং শেখার প্রক্রিয়া সেটা?
প্রসেস বনাম প্রোডাক্ট।
একদম। এআই আমাদের নিখুঁত ফলাফল বা আউটপুটটা খুব সহজে দিয়ে দিচ্ছে, কিন্তু সবচেয়ে মূল্যবান যে প্রক্রিয়া বা প্রসেস, সেটাকে পুরোপুরি বাইপাস করে যাচ্ছে। তাই চ্যালেঞ্জটা শুধু নকল ধরা নয়, শিক্ষার মূল উদ্দেশ্যকে নতুন করে সংজ্ঞায়িত করা।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, আমাদের দেশের Digital Device and Innovation Expo স্থানীয় উদ্ভাবন আর আত্মবিশ্বাসের একটা ছবি তুলে ধরছে।
অন্যদিকে মেটার মতো বৈশ্বিক শক্তিগুলো তাদের টিকে থাকার লড়াইয়ে ব্যবসার মডেল বদলাচ্ছে।
যা ব্যবহারকারী হিসেবে আমাদের সাথে তাদের সম্পর্ককেই নতুন করে ভাবতে বাধ্য করছে।
আর মাইক্রোসফট তো আরও এক ধাপ এগিয়ে এআই এর মতো প্রযুক্তির মূল অবকাঠামোই নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে।
যার ঢেউ এসে আমাদের ক্লাসরুম পর্যন্ত সবকিছুকে নাড়িয়ে দিচ্ছে।
একদম। এই সবগুলো খবরকে যদি এক সুতোয় গাঁথা যায়, তাহলে দেখা যায় যে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল ই হল মূল থিম।
ইন্টারেস্টিং।
স্থানীয় উদ্ভাবকরা নিজেদের প্রযুক্তিগত ভবিষ্যতের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে। মেটা তার আয়ের উৎসের ওপর নিয়ন্ত্রণ ফিরে পেতে চাইছে। মাইক্রোসফট পুরো এআই ইকোসিস্টেমের ওপর নিয়ন্ত্রণ কায়েম করতে চাইছে।
আর শিক্ষকরা?
আর শিক্ষকরা তাদের ক্লাসরুমে জ্ঞানার্জনের প্রক্রিয়ার ওপর নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য লড়াই করছেন। একটির পরিবর্তন আরেকটিকে প্রভাবিত করছে, আর আমরা সবাই এই বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আজকের আলোচনা শেষে একটা বড় প্রশ্ন মাথায় ঘুরছে।
বলুন।
একদিকে আমাদের এক্সপোতে স্থানীয় উদ্ভাবকরা দারুণ দারুণ সব আইডিয়া নিয়ে আসছেন, অন্যদিকে মাইক্রোসফট, গুগল বা এনভিডিয়ার মতো কোম্পানিগুলো সেই উদ্ভাবনের মূল ভিত্তি, মানে চিপ, ক্লাউড আর সফটওয়্যার প্ল্যাটফর্মগুলো তৈরি এবং নিয়ন্ত্রণ করছে।
এখানেই আসল প্রশ্নটা। ভবিষ্যতে আমাদের দেশের বা অন্যান্য দেশের স্থানীয় উদ্ভাবনগুলো কি এই বৈশ্বিক জায়ান্টদের তৈরি করা কাঠামোর ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়বে? তারা কি তাদের দাঁদারো জমিতেই নিজেদের স্বপ্ন চাষ করতে বাধ্য হবে, নাকি তারা এর সাথে পাল্লা দিয়ে নিজেদের জন্য নতুন কোনো জমি তৈরি করতে পারবে? এই নির্ভরশীলতা এবং স্বাধীনতার ভারসাম্যই হয়তো আগামী দশকের প্রযুক্তির সবচেয়ে বড় গল্প হতে চলেছে।